এখন
খালা, এই বড় গাছে ফল ধরছিল কিরকম?
প্রথম তো ধরছিল হালকা পাতলা, খারাপ ধরছিল না,
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা, ভিতরেও খারাপ ধরছিল না, ভালো ধরছিল।
না ভালোই। হ্যাঁ, আগামীতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামীতে না দেখবেন বলে যেসব ই আছে না বড়ই, সেরকম আপনি করবেন, ছবি তুলে নিয়ে যাবেন।
আর এখন কি এই যে এই গাছের ডালগুলো ছাইটে দিচ্ছে না এখন? হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা খালা, একটা কথা, এই যে বড়ইতে বেশি খরচ নাকি পেয়ারা বাগানে বেশি খরচ? আপনারা তো বাগান দুইটাই করছেন।
দুটাই করা হয়েছে, সবটাই খারাপ না।
খালা, এই যে কাটাই তো আটকে ধরে,
কাটায় তো আটা যায় না, এই
তা আপনি ভিতর সাইডে যান না, এই যে কাটায় তো খুব ব্যথা লাগে,
কাটা এই করা না, ভয় তুলে দিয়ে বাইন্দা দোয়া না,
তাই না?
তাই রাস্তা।
আচ্ছা, পেয়ারা বাগানে নিচে পরিষ্কার করতে হয়, তারপরে পোকামাকড় দমন করতে হয়, তারপরে পলিথিন করতে হয়, এরপরে বাঁশ রোপণ করতে হয়, বাঁশ দিয়ে,
হ্যাঁ, গাছের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ খরচে বানাইছে, খরচে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ বাঁশ দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আমার তো মনে হয় বড়ইতে এরকম কোনো ঝামেলাই নাই, তাই না?
না না না, বড়তে কোনো পলে নাগান লাগে না, বীজ দেয়, সার দেয়, এটা ঠিক আছে।
বাঁশ দিতে হয় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
বসেন
আলহামদুলিল্লাহ।
আপনার ঘরে বেড়াইতে এলাম আর কি।
হ্যাঁ, ভালো হয়েছে, বসেন।
বসেন,
এটাই তো সেই ঘর না ভাই?
এটা সেই ঘর, পুরা বাগান।
আপনি নাই আমি তো কইতেই পারব না,
এটা চিনছেন নাকি? এটা
একসাথে তো আসলাম।
চিনবো না, এর আগে
এটা দিয়ে আমাদের,
আর খালার তো আগে কর আমার পরিচিত খালা।
আইছিল নে। হ্যাঁ
হ্যাঁ,
এই হচ্ছে সকলের বসার স্থল, খাবারের স্থল এবং রেস্ট নেওয়ার জায়গা, সব মিলে আর কি ঘর, তাই না ভাই?
হ্যাঁ না,
বৃষ্টি বাদল ঘূর্ণিঝড় এগুলো,
আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই খাবারটাও নিয়ে আসছেন?
হ্যাঁ,
ভাত নিয়ে এসেছেন না? এই যে ভাত ঝুলে রাখছেন না, সবগুলো ভাত, এটা ভাত, এটাও ভাত, এটাও ভাত, সবগুলো ভাত। দেখেন কত সুন্দরভাবে ঝুলে রাখা হয়েছে। এইগুলা দুপুরবেলা খাওয়া হবে, তাই না?
এগুলো দুপুরের খাবার।
আচ্ছা, আপনাদের আজকে প্রিপারেশন কি কাজের?
আজকে আমাদের প্রিপারেশন, কিছু লোক যাবে বাঁশের খরচি বানাবে, কিছু লোক পলি করবে, কিছু লোক খরচি গাড়বে, কিছু লোক ধরেন যে ওই ঘাস ভিতরে জঙ্গল সাফ করবে, পরিষ্কার করবে, ঘাস পরিষ্কার করবে, এই আর কি।
হ্যাঁ, পরিষ্কার করবে। আচ্ছা আচ্ছা, আপনার কি মালিক পক্ষ?
না, মালিক পক্ষ না, আমরা সবাই শ্রমিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বর্তমানে খালা আর কি পুরা মালিকের দায়িত্ব।
না, এই হচ্ছে হলো ম্যানেজার, এই ম্যানেজারের দায়িত্ব।
বুঝতে পারছি, মালিক ম্যানেজার সবই খালা।
ও হইলো, হ্যাঁ হ্যাঁ, খালা দায়িত্ব আছে, খালাই যেটা বলে।
আপনাদের সবার দেখাশোনা খালা? হ্যাঁ, সবার দেখাশোনা খালা। না, এর আগে যখন বড় ধরছিল এই বাগান, আমি তখন আসছিলাম, ঠিক আছে, গাছগুলো ছোট ছিল, কিন্তু আজকে দেখলাম গাছ বড়, গাছে বড় হয়ে গেছে, সাইডে দিছিল বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আবার পেয়ারা বাগানও অনেক সুন্দর পেয়ারা আসছে, এটা দেখলাম আজকে।
এই বছর কম আসছে, কিন্তু আগামীতে দেখা যায় যে এর থেকে ডাবল হবে, মানে প্রথম বছর, প্রথম বছর।
এটা তো প্রথম বছর, তাই না? প্রথম বছর ওই হিসাবে যে কম আসছে বললেন, তাও কি যে আলহামদুলিল্লাহ না যে ভালো আসছে?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ ভালো আসছে, এর থেকে
প্রথম বছর অনুযায়ী এবার তো নাও আসতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাবল আগামীবার আসবে, এর ডাবল, এর থেকে ডাবল, এবার যা
জি, এর থেকে ডাবল,
এর তিন ডাবল আসবে,
আসছে তার থেকে 3 ডাবল আসবে।
এর থেকে তিন ডাবল আসবে।
তিন ডাবল আসবে বেশি।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়দিন ধরে কাজ করতেছেন এই বাগানে?
আমরা বিগত ১ মাস ধরে কাজ করতেছি এই বাগানে ১ মাস।
এই বাগানে কি কি কাজ করলেন এই পর্যন্ত?
এই পর্যন্ত ধরেন খরচি বানানো, বাঁশ দিয়ে বাঁশ ফাড়া খরচি বানানো, জঙ্গল পরিষ্কার, সার দেওয়া, কীটনাশক ওষুধ দেওয়া, এইগুলো আর কি।
এগুলা। আচ্ছা, তাতে না এখানে কয় বিঘা জমি এবং কত টাকা বাঁশ রোপণ করা হয়েছে?
এই জায়গায় ধরেন ১৭ বিঘা, ৩৩-এর ১৭ বিঘা জমিন আছে। বাঁশ লাগবে মোটামুটি ধরেন ১.৫ লক্ষ টাকার বাঁশ লাগবে, শুধু বাঁশই ১.৫ লক্ষ টাকার।
শুধু বাঁশই? আর পলিথিন কেমন টাকা লাগতে পারে?
পলিথিন তো মনে করেন যে ওই লাখ দেড়েকই ওই রকমই যাবে।
পলিথিন না, তারপর আনুমানিক 3 লাখ টাকা।
হ্যাঁ, ওই রকম ৩ লাখটা বেশি ওভার, মানে এইটুকু আর কি সামথিং, মানে অল্প আর কি ধরতেছি আর কি আইডিয়া।
আর আপনাদের বুঝতে পারছি। তাছাড়াও আপনারা তো ওই যে এক মাস ধরে কাজ করতেছেন, কয়জনে কাজ করতেছেন?
হ্যাঁ, মনে করেন ১৪-১৫ ডেইলি ১৪ জন ১৫ জন লোক শ্রমিক আছেই।
আছেই এক মাস ধরে
এই এক মাস না একটু কম হয়তো আপ ডাউন করছে কম বেশি, আরো বেশি, আরো বেশি ২ থেকে ৩ লাখ টাকা যাবে হলো শ্রমিকদের বেতন।
আনুমানিক 50,000 টাকা মনে হয় শ্রমিক দিতে হবে। হ্যাঁ, কি কোন?
হ্যাঁ, তাহলে একটা শ্রমিক পার ডে মনে করেন ৬০০ টাকা, তাহলে প্রতিদিন ১৫ জন শ্রমিকের গড়ায় কত, এইরকম খরচ, যেমন খরচ তারপরে কিছু থাকলে ওইটা লাগে।
হুম। আচ্ছা, এই যে 17, এখানে 17 বিঘা না খালা?
১৭ বিঘা জমি।
17 বিঘা নাকি এখানে?
হ্যাঁ বেশি।
হ্যাঁ, না বেশি হওয়ার কথা না। আমরা তো জানি 28 বিঘা যায়,
না ৩৩-এর ১৭ বিঘা মানে ২০ পাখি ওভার, মানে ২৭-এর ২০ পাখি ওভার।
27 20 পাখি হবার না।
হ্যাঁ
যাই হোক, 17 বিঘা ধরলাম। আপনার এই 17 বিঘা না কেমন টাকার পেয়ারা আসতে পারে আপনার আর ধারণা?
হ্যাঁ, ওইটা আমরা বলতে পারবো, মালিক পক্ষ বিক্রি করবো তো ওইটা হিসেবে।
আচ্ছা, বর্তমানে এখন পর্যন্ত না পেয়ারা কি অবস্থান আছে?
এখন পেয়ার অবস্থান আল্লাহ ফলের পরিমাণ মালিক করলে অনেক ভালো, অনেক ভালো।
ফলের পরিমাণ ভালো এবং পোকামাকড় কোনো ঝামেলা নাই,
না, পোকামাকড়ের কোনো ঝামেলা হয় নাই এখনো।
সাইজ সুন্দর আছে।
হ্যাঁ, সাইজ সুন্দর মনে করে, এখনো তো সুন্দর সুন্দর হয় নাই, কিছুদিন পরে আসবে দেখুন।
এখন পর্যন্ত কি দেখা যাচ্ছে?
এখন পর্যন্ত কোনো রোগ বালাই দেখা যাইতেছে না, সম্পূর্ণ ভালো।
সম্পূর্ণ ভালো আছে। আচ্ছা আচ্ছা, দি ভাই আমার সকালবেলা নাস্তা মানা করে আসে নাই।
নাস্তা অনেক।
বড় ভাই খাওয়ার সময় সালাম দিব না, ঠিক আছে?
হ্যাঁ,
সকালবেলা নাস্তা করে আসে নাই না?
না ভাই।
আরে আবার দুপুরে খাবার নিয়ে এসেছেন না?
হ্যাঁ, দুপুরে খাবারও নিয়েছি, সকালবেলা খাওয়া।
সকালবেলা খাওয়ার সময়। কয়দিন ধরে কাজ করতেছেন এখানে?
এই মোটামুটি 10-15 দিন।
10-15 দিন ধরে না?
হ্যাঁ, ডিম,
ডিম ভাজি,
আপনি কোনে যান?
এই যে ভাজি, তরকারি, মাছ তরকারিও আছে।
ও মাছ তরকারি আছে দুপুরবেলার জন্য।
হ্যাঁ,
দেখছেন ভাই কিন্তু খুব ভালো ভিআইপি খাবার নিয়ে আসছে।
ভিআইপি খাবার নিয়ে আসছে।
লম্বা তালটি বালতি করে কাজ করা যায় না। দাবার দা বানায় দরকার, দাবার দেন গাইরা লাইলে।
খালা, কারে কি দায়িত্ব দিলেন? মানে যে কয়জন আসছে কয়জনে কি দায়িত্ব দিলেন?
তিনজনে গেছে খরচি বানাইতে, বাঁশের দিয়ে বাঁশ ফাইরে খরচি বানানো, মনে করেন তিনজনে গেছে খরচি এইরকম বাঁশে ফেরে ফেরে খরচি বানানো হবে তিনজন।
খরচি মানে যে বাঁশ বাঁশ ওইটার এই যে এরকম ভাবে এইভাবে ফেরে ফেরে তিনজন করবে এই কাজ
তিনজন করবে, একজন হলো গাছের গোড়া পরিষ্কার করবে সারাদিন, আর সাতজনে করবে হলো আপনার ওই পলি করবে সাতজনে।
সারাদিন। আচ্ছা, পলিথিন 7 জন শুধু পলি করবো।
সাতজনে পলি করব, তিনজনে খরচি বানাবো, আর একজনে গাছের গোড়া পরিষ্কার করবে, আর 7 জনে হলো এই পলিতে আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কোন দায়িত্ব আছেন ভাই?
আমি পলি এই যে পিপি করতেছি।
আপনি বলেন না। আজকে আপনার সাথে সারাদিন আছি, আজকে ঘুরবো এবং বেড়াবো এবং পলিথিন করবেন, আপনার সাথে কথা বলবো।
আচ্ছা হ্যাঁ
দিয়ে আমার খালা কি করতেছে?
ঠিক আছে। খালার ওই যে গাছ, খালা হলো পরিষ্কারের।
ও খালাও কাজ করে না? খালা, এ তুমি কি এরকম ভাবে কাজ করো সারাদিন?
হুম হুম হুম
হ্যাঁ, কও কি, ভয় লাগে না যে হাত কাটবো কিনা?
হুম।
অভ্যাস আছে?
আমাকে করে করে অভ্যেস হয়ে গেছে।
ও করতে করতে অভ্যাস হয়ে গেছে না?
হুম
বুঝতে পারছি। তুমি এরকম সবার সাথে তুমি কাজ করবো সারাদিন?
হুম, সারাদিনই।
হ্যাঁ, সারাদিনই। দেখতে পাচ্ছেন খালা কিন্তু এই সেই খালা যার একটা ভিডিও আজ থেকে আমি 3 মাস আগে দিয়েছিলাম, তখন বড় সিজন ছিল, তাই না খালা?
হুম,
ও খালা, আর একটা বিষয় হলো, তখন তো শুনছিলাম যে তোমার বেতন খুব কম, এখন বেতন বাড়াইছে না এখনো?
এখনো বাড়াইছে মনে কর, বাড়াইছে।
হ্যাঁ, মনে কয়, তার মানে শিওর না তুমি?
হুম, করবো তো বড় বেতন বাড়াই দিব।
হ্যাঁ, কত দিছিল তখন? এতদিন কত কত পর্যন্ত দিছে?
আমি পামু 2 বছরের টাকা পামু,
2 বছর টাকা এখনো বকেয়া?
এই 4 বছরের টাকা পামু। হে আবার নিয়ে জায়গা নাকছে, দিবে না সিজন আইলে।
আচ্ছা, প্রতি বছর কত করে দেয় আপনারে?
আমার আগে দিছে 36,000।
প্রতি বছরে?
হ্যাঁ, এখন
তার মানে 3 12 36, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
3000 টাকা মাসে। থাকা খাওয়া কার?
বা আমার।
সবই তোমার, মাত্র 3000 টাকা সারা মাসে।
হ্যাঁ। হুম, দিবা।
এ খালা, তারপর তুমি যে হাত দিয়ে যে পরিশ্রম করতেছো, 600 টাকা রোজ কামলা,
আরো কম দিত তো, আরো কম। ওর বেতন হলো 60 টাকা ছিল, 62 টাকা, 62 টাকা থেকে এখন 100 টাকা করছে।
এত কম দেওয়ার কারণ?
100 না,
কম দেয় তো ইয়ে তো আগে ছিল অনেক কম, এখন বাড়ায় 100 টাকা করছে আর কি।
এখন আবার বাড়াইছে।
ও,
হুম, 100 না।
আগে 60 টাকা দিত না রোজ?
হ্যাঁ,
কতদিন আগে?
2 বছর আগে
এই যে কাম করে এলাম।
1-2 বছর আগে 60 টাকাতে রোজ হলো না।
হুম, এখন আবার এখন বেতন
আর 60 টাকা তো করে দিব কত?
খালা তোমার আসলে পাইছে, বুঝছো না, মালিকে আসলে আমি এটা বলা ঠিক না, যদিও মালিকে ভালোবাসে তোমার নিচে, তুমি ভালোবাসা করতেছো, তাই না?
হুম,
ও তো অন্য মালিকের কাজ করতে পারে না, ও এই মালিক, এরা যদি মাগনাও কাজ করায় তাও এই মালিকের কাজ করবো, কারণ ও হেরে খুব ভালোবাসে, এও মালিকরে ভালোবাসে।
কারণ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসলে এনে টাকার সাথে কোনো সম্পর্ক না,
এই জন্য এই ভালোবাসার কারণে টাকার সাথে সম্পর্ক না, এ ভালোবাসে মালিকরে, মালিক ভালোবাসে ওরে।
বুঝতে পারছি। এনে চাইলেও আসলে
এই জন্য যদি মাগনাও কাজ করায়, মাগনাও কয় আমি মাগনাই কাজ করুম, তা ওরে কাজ করবে, আর ওরে মাগনা না, তুলনা না, না ওর খাওয়া দাওয়া পেট ওর তো নাই তো কেউ।
তাহলে এনে টাকা আসলে তুলনায় আমাদের করা উচিত না, তাই না? হ্যাঁ শুনছি আমি এই বিষয়টা।
ওই বিষয়টা ওনার হাজবেন্ড চলে গেছে না কি হয়েছে উনিই জানে।
ওনার হাজবেন্ড মানে চলে গেছে, তাই না? ও খালা, তোমার হাজবেন্ড কি চলে গেছে তোমার রেখে?
গেছে কবে?
চলে গেছে একবারে?
হ্যাঁ, বিয়া করে থুই আজকের কথাও যায় না।
মা তোমার বিয়ে করে রেখে চলে গেছে?
হ্যাঁ,
কতদিন ছিল?
বেশি দিন নে বিয়ে করে থুয়ে গেছে।
বাচ্চা কাচ্চা?
নাই।
আল্লাহ তোমার কোনো বাচ্চা কাচ্চা দেয় নাই?
না।
এরপর কোনো বিয়ে বসো নাই?
না।
আরে কও কি, তোমার জীবন এমনি নষ্ট করলা, এরকম কথা।
হ্যাঁ।
এখন বয়স কত হয়েছে? 60-50 হয়েছে না?
মা আইডি কার্ডে তো।
বছর।
আইডি কার্ডের কথা বাদ দেন,
হ্যাঁ,
হাসপাতালে গেলে কি করে জানেন না?
কি করে
25 বছর দিয়েছে।
25 বছর, আইডি কার্ডে 24 বছর।
কারণ
কারণ জানে না তো, বয়স জানে না তো।
এইটা না আমার না চেয়ারম্যান মেম্বাররা না কাঠের কথা কইলে কয় বস নাই।
বুঝতে পারছি।
24 বছরে কাজ করে নাকি? একসাথে কাজ করবে।
ভাইজান পলিথিন মানে পিপি নিছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে
নিচে ভাই নিচে
আর একটা নিয়ে আসো, আনো।
আর একটা বান্ডিল আনতে কইতেছে ভাই। তাতে পেয়ারা লাভবান কেমন মনে হচ্ছে?
অনেক
হ্যাঁ, গাছের তো গাছের ধরন করলে খুব সুন্দর, তাই না?
এই তো ভয়ই নেই, এই 3 ডাবল আসবে, এরপরেও 3 ডাবল আসবে।
আচ্ছা, আর একটা কথা, বর্ষা তো পানি বৃদ্ধি পাচ্ছে, তাতে কি মনে হয় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, না না, পানি এখানে উঠবে না, অনেক অনেক উঁচু জমি।
এটা অনেক উঁচু জমি না?
হ্যাঁ, এটা অনেক উঁচু। এই জায়গা পানি হইতে গেলে ওই এলাকা পুরা মানিকগঞ্জ জেলা তলাই দেব এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই এই জমিটা কত করে নিছিল?
এই জমিটা ৫,০০০ টাকা বিঘে, ৫,০০০ টাকা বিঘে।
৫,০০০ টাকা বিঘা।
হ্যাঁ,
ভাইজান ভালো আছেন?
জি ভাই।
পলিথিন করতেছেন না?
হ্যাঁ ভাই,
কোন গোপ চাও শেয়ার?
দেখি একটা পলিথিন করেন তো।
আমার এইটা গুগো আমার
কোন গোপ? এইটাই গোপ তোমার, তাহলে এইটাই গোপ তোমার।
এই দেখেন পলিথিনের সিস্টেম স্টাবলা করা হচ্ছে
এটা আর কদিন পরে আসলে দেখবেন পুরাটাই সাদাই সাদাই, একদম সাদা ভরপুর।
পলিথিন করতে করতে।
এই যে পলিথিন করতে করতে এইটা হবে এইভাবে দিয়ে, এইটা একটা ভাঁজ হবে, এই ভাঁজটাই হলে এইভাবে একটা পিপি হবে।
হুম হুম, এইভাবে থাকবে।
এটার ভিতরে এই যে একটা পিপিতে এটা ভইরা একদম এত বড় হয়ে যাবে, এটা ফুলে একদম এত বড় হয়ে যাবে।
তাই অক্সিজেন সমস্যা হবে না?
না, অক্সিজেনের জন্য এই যে কাটা আছে, এই যে মাঝখানে কাটা, এই দিক দিয়ে হাওয়া ঢুকবে।
প্রত্যেকটাই কাটা আছে নাকি?
প্রত্যেকটা এর একটা ওজন হবে প্রায় ৮০০ গ্রাম, ৭০০ গ্রাম।
এই পলিথিন কি কাটায় থাকে?
হ্যাঁ, পলিথিন কাটাই থাকে, কোম্পানি থেকে এই পলিথিনটা কাটাই থাকে।
তাই মা ওইভাবে আপনার পেয়ারা পলিথিন বললেই হবে।
হ্যাঁ, কাটাই থাকবো এইভাবে। পেয়ারার পলিথিন বলে এটা কেজি মাপে বেচে, এক বান্ডিলে থাকে ৮০০, ৯০০, ১০০০ পিস।
বুঝতে পারছি।
ওটা কেজি ভাবে আনা হয়। আরো আছে
ভাইজান কাজ করে কেমন লাগছে সারাদিন রোদের মধ্যে?
অনেক মজা।
মোটামুটি ভালো।
মোটামুটি না? যাক ভাই, যে বিষয়টা আমি জানতে চাইছিলাম, এই চরের মধ্যে পেয়ারা বাগানে আপনার লাভবান কেমন দেখছেন?
হ্যাঁ, লাভবান হয়তো যদি ভালো হয় দ্বিগুণ, যদি ভালো হয়।
না যেভাবে সবাই হচ্ছে, কারণ আরো 2-4 10টা তো বাগান আছে
না, সবটা বাগান সমান না, চরের ভিতরে এই বাগানটাই ফার্স্ট, মানে এত মানে পরিচর্যা কেউ করতে পারবে না।
ওই পাশে কিন্তু অনেক বড় বড় বাগান,
ওই পাশে যতই বড় থাক কিন্তু পরিচর্যাটা এই বাগানটাই বেশি। এই বাগানটাই
যাক লস তো নেই পর্যন্ত।
এইটাই এই বছরই প্রথম লস লাভ এটা এখনো পর্যন্ত।
ও সরি। আচ্ছা, আর একটা বিষয় হলো, এমনি চোর ডাকাতে এমনি কোনো ঝামেলা দেন না?
হ্যাঁ। না না, এইসব কোনো ঝামেলা নাই, এইসব কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, দূরের মানুষ যদি দেখেন, ধরেন আমি ঢাকা থেকে আসছি, আমার মতো যদি দূরে কেউ এরকম এসে এই চরে বাগান করে, তাতে এলাকা স্থানের মানুষ কোনো ঝামেলা করবো?
হ্যাঁ, না, এই স্থানীয় কোনো ঝামেলা নাই, কোনো চোর চোরটা নাই, মনে করেন একদম নিরিবিলি। মানিকগঞ্জ জেলাটাই মনে করেন একদম নিরিবিলি, কোনো মারামারি ধরাধরি কাটাকাটি নাই। এখানে কোনো দলীয় প্রার্থীও নাই, ইয়েও নাই না।
ঝামেলা নাই, বুঝতে পারছি।
এখানে ওই যে গোপালগঞ্জ থেকে আসছে, ওই পাশে একটা গোপালগঞ্জ আছে, গাজীপুর আছে, তারপরে আপনার দূর দূরান্তে এসে জমিতে পেয়ারা তৈরি করতেছে, বাগান করতেছে ওরা জমি রাখে।
তার মানে দূর দূরান্ত থেকে আচ্ছা আচ্ছা, বাগান করতেছে, আপনারা তো এলাকার, কিন্তু অনেক জেলা থেকেও অনেক বিভাগ থেকে দূরে মানুষ এখানে আসছে, তারা ভালো মতো আছে।
দূরের মানুষ আইসে, তারাও ভালো মতো এবং এই চাষাবাদ করতেছে। আমার বাড়ি এইখানে, এই যে গড়ে গ্রাম, নদীর ওই পারে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে এই যে বর্ষা অলরেডি পানি বৃদ্ধি পাচ্ছে, নদীতে পানি বাড়তাছে, সেই ক্ষেত্রে আপনারা কোনো ঝামেলা মনে করতেছেন না?
এইখানে পানি উঠবে না, এখানে কোনো পানিই নাই।
তাই
আরো 3 হাত পানি, 4 হাত পানি হইলে এইখানে আসবে। 3-4 হাত পানি তো বর্ষায় হয়ই না, আর এখন তো বর্ষায় বন্যাই হয় না।
হয় না। আর একটা বিষয় হলো না, এখানে জমি কি পাওয়া যাবে এখনো? হ্যাঁ,
হ্যাঁ, এখনো পাওয়া যাবে। এই যে এই পাশে জমি আছে, অনেক জমি আছে।
অনেক জমি আছে না এই দক্ষিণে?
হ্যাঁ, এই পাশের ওই বাড়িটাই যাবেন, বাড়িটার বাড়িওয়ালারে বলবেন, বাড়িওয়ালার নাম বদিয়ার, বদিয়ারে বলবেন যে ওই এখানে জমি আছে। এই যে বাবুদের জমি, অনেক হিন্দু প্রপার্টির জমি আছে এই পাশে।
তাই 2-4-50 বিঘা নন যাবো,
হ্যাঁ, বাগান করা যাবে এই পাশে।
তাই না?
এই পাশে অনেক জমি, এই পাশে দেওয়া জমি, ওই পাশে জমি, জমির অভাব নেই।
এরকম উঁচা জমি
এরকম উঁচা জমি। এই যে আপনার এই ক্ষেতের সাথে লাগানোই, ক্ষেতের সাথে লাগানোই আছে।
কোন কি
এই যে 5 বছরের কটে রাখছে। এই ওই পাশে একটা টমেটো বাগান আছে, টমেটো ক্ষেত করে ওরা 5 বছরের জন্য হয়েছে, 5 বিঘা 10 বিঘা, 5,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা, ওই পাশে 1,500 টাকা পাখি।
কত করে রাখছে?
যে যেমনি নিতে পারে, যার কাছ থেকে যেমনি নিতে পারে। চরের জমি তাবাদি জমি তো, যে যেমনি কম দামে নিতে পারে।
শোন করালি।
শোন করলে মানে 5 বছরের কটে আপনি যদি এক পাখি জমি নেন, 5 15 75, মনে করেন যে ওই 5 বছর,
ও, টাকা কি একবার দিতে হয় নাকি বছর টাকা বছরে?
হ্যাঁ 2 বছরের টাকা দিলেন, আবার 3 বছর হয়তো ভেঙে গেল, আর দিতে হবে না, এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। খালা, তুমি এই মালিকের অধীনে না কত বছর ধরে আছো?
অন্তত 8-10 বছর,
Home point updated.
হ্যাঁ, 8-10 বছর ধরে আছো।
8-10 বছর। হ্যাঁ,
প্রথম থেকে কত করে বেতন দিত তোমারে
বেতন দিত আমার 60 টাকা রোজ।
রোজ?
হ্যাঁ,
এইভাবে কতদিন কাজ করছো
করছি আর 10 বছর করছি।
এইভাবে?
হ্যাঁ, তারপরে আমার আমার থাকা খাওয়া।
এই 60 টাকা রোজে থাকা খাওয়া কার? তোমার থাকা খাওয়া 60 টাকা রোজে 8-10 বছর কাজ করছো।
হ্যাঁ করছি।
এরপরে এখন তারপর বাড়াইছে কত? 60 টাকা পরে
তারপরে বেতন দিছে 36,000।
36,000 মাসে, তার মানে প্রতিদিন 100 টাকা করে।
হ্যাঁ, বছরে বছরে। হ্যাঁ দিছে। তার
এইটা কতদিন ধরে?
এই হচ্ছে মেলা দিন ধরে।
8-10 বছর পর থেকে,
হ্যাঁ, পরে যে কইতে কইতে যে বেতন বাড়াইলো।
তাই না?
হ্যাঁ, তারপর এখন বছরে দেয় 44,000।
এখন কত করছে? 4,000। 4,000 টাকা বছর দেয়, তার মানে 100 কয়েক টাকা পড়ছে আর কি দিন।
হ্যাঁ বছরে। হ্যাঁ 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 হ্যাঁ, বাড়াইছে।
এখন থাকা খাওয়া তোমার, বুঝতে পারছি।
হ্যাঁ,
এই তুমি যে এত অল্প বেতনে কাজ করলা, তা তো কিন্তু সন্তুষ্ট ছিলা।
এই হয়েছে। এখন
বেতন কি বাড়াইতে কখনো বলছিলা বেতন বাড়াইতে?
কইছি কত না, তাও দেয় না।
তাও দেয় নাই। তাও তুমি এইভাবে কাজ করছো, কখনো এই মালিক ছাড়া যাও নাই।
হ্যাঁ, তাও আমি এইভাবে কাজ না।
তোমার আশেপাশে মানুষ বলো না এই বেশি বেতনে,
বলে আমার ভাই বকে কত আমারে গালিগালাজ পারে, বলে বেতনে পেটের ভাত জোটে না, তুই থাহস কে?
তারপর তুমি যাও নাই, এইখানে থেকে গেছো।
না, থাইয়া গেছি, তাও আমি যাইনি।
বুঝতে পারছি।
তুমি তার মানে একবার মন দিয়ে কাজ করে গেছো, এই মালিকের ঠিকই থেকে গেছো, মালিকের জন্য সবই করছো, কিন্তু বেতনে তুমি সারা জীবন ঠকে গেছো।
হ্যাঁ, ঠকে গেছি, আমার ঠগায়।
বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন, দেখেন দর্শক বিন্দু, খালার মনে কত দুঃখ। একটা বাগানে 10 থেকে 12 বছর বা 15 বছর ধরে কাজ করে যাচ্ছে, এই 60 টাকা বেতনে 8 থেকে 10 বছর একটা না কাজ করে গেছে, তারপরে বেতন করছে মাসে 3600, এখন মনে হয় 4000, তাই না খালা?
হ্যাঁ হ্যাঁ, এখন তারা।
এখন 4000 করছে। এই হচ্ছে খালার দুঃখ কষ্টের জীবন। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা পরিশ্রম করে যাচ্ছে এই খালা, তাই না খালা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আমি কিন্তু চলে আসছি এই মুহূর্তে সেই মানিকগঞ্জের দুর্গম চরের শিবালয় থানা তেওতা ইউনিয়নে যমুনার মাঝখানে যে চরটি, তাই না ভাই?
জি
যমুনার মাঝখানে যে চরটি পড়ছে, এই জমিটি কিন্তু এতটাই উঁচু পরিমাণ, 2, 4, 5, 10 বছরের পানি এখানে কখনো উঠে নাই ভাই, ঠিক না?
জি,
আচ্ছা, আর একটা বিষয় হলো, এই যে বাগানটা দেখতে পাচ্ছেন আমার চতুর্দিকে যে বাগানটা, এই বাগানটা কিন্তু 33 শতাংশের 17 বিঘা জমি ভাই।
17 বিঘা জমি। জি।
17 বিঘা জমির উপরে এই বাগানটা রোপণ করা হয়েছে। সেই দাদিমার কাকিমার বাগান, যে কাকিমার বাগান 3 মাস আগে আমি একবার ভিডিও করেছিলাম। কিন্তু আমার মেন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আজকে ভিডিওতে আমি যেটা তুলে ধরছি সেটা হচ্ছে, এই বাগানে কিন্তু প্রথমত পানি ওঠে না, দ্বিতীয়ত 5000 টাকা অনলি 150 টাকা শতাংশ জমি নিয়ে এই বাগানটা তৈরি করা, এবং তৃতীয় কথা হচ্ছে এই যে এখন বর্তমানে বর্ষার সিজন, তারপরে কিন্তু পানি নিয়ে কোনো চিন্তা নাই ভাই।
না না, জি, কোনো পানি, হ্যাঁ,
হ্যাঁ, এতটা উঁচু, এইখানে যদি পানি হয়, আপনি যে কথাটা বললেন, তাহলে মানিকগঞ্জ জেলা তলায় যাবে।
পুরা মানিকগঞ্জ তলায় যাব
এইখানে যদি পানি হয় মানিকগঞ্জ জেলা তলে যাওয়ার সম্ভাবনা আছে। এইখানে এতটাই সুবিধা, পানি ওঠার সম্ভাবনা নাই।
এখন।
কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আশেপাশে কিন্তু 250 বিঘা জমি এখন পর্যন্ত নেওয়া যাবে এবং বাগানও করা যাবে ভাই, সত্য না?
জি হ্যাঁ, কথা সত্য।
আপনি নিজে তো কথাটা বললেন।
হ্যাঁ, আরো অনেক জমিতে আবাদি, এরকম আবাদি করা যাবে।
আশেপাশে
হ্যাঁ, এখনো এই যদি এই চরে পানি উঠতে হয় তাহলে মনে করেন আরো 5 হাত পানি লাগবে। আর 5 হাত পানি হইলে এই চরের উপরে পানি উঠবে।
আচ্ছা
এই চরে বিগত অনেক বছর ধরে এই চরে পানি ওঠে না।
পানি ওঠে না।
হ্যাঁ,
আচ্ছা, ভাঙ্গার যে বিষয়টা, এমনি কোনো ভাঙ্গার কোনো রিস্ক দেখতেছেন নাকি?
না, ভাঙার কোনো রিস্ক নাই, এখানে ভাঙার কোনো রিস্ক নাই। হালকা পাতলা আছে ওই পিছনের সাইড, অনেক দূরে পিছনের সাইড, পিছনে
ওইখানে তো ভাঙতে ভাঙতে এখানে আসতে আসতে অনেক দূর, তাহলে সবই যাবো গা।
যাবে না। ওই পাশে হালকা পাতলা কিছু আর কি সাইড নেয়, তারপরে ভাঙানো।
বুঝতে পারছি, কিন্তু ওইটা ওইরকম রিস্ক মনে করতেছেন না।
না না, রিস্ক মনে মনে
দেখেন নদীতে ভাঙ্গা রিস্ক নাই, এখানে পানি ওঠা কোনো ভয় নাই, এবং চোর বাটপা ডাকাতে, ভাই চোর বাটপা ডাকাতে কোনো ভয় আছে?
না না, কেউ কোনো কিছু না, কেউ ছুবেও না, একটা একটা পাতাও কেউ ছুবে না।
হ্যাঁ, রাজনৈতিক কোনো ঝামেলা নাই। কিসের জন্য কথাটা বললাম, অনেক মানুষ কিন্তু দূর থেকে আসার জন্য ভয় পায়। এই চরে এইখানে কিন্তু আশেপাশে 2, 4, 10টা বিভাগ থেকে অন্যান্য দূরবর্তী লোকজন এখানে এসে কিন্তু অলরেডি বাগান,
গাজীপুর, গোপালগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ, তারপরে ওই যে নরসিংদী, ঢাকা, এগুলো থেকে এসে বাগান করতেছে।
ঢাকা, চিটাগাং, দেখেন গাজীপুর, ঢাকা, নরসিংদী, তারপরে চিটাগাং, এখান থেকে গোপালগঞ্জ, দূর থেকে মানুষ কিন্তু এখানে এসে অলরেডি বাগান করা শুরু করে দিয়েছে।
চিটাগাং এগুলো থেকে আসে বাগান করতেছে। গোপালগঞ্জ।
এখানে কিন্তু এখনও 250 বিঘা 100 বিঘা জমি নেওয়া সম্ভব। এখানে এখনও উঁচা জমি আছে, অনলি 4000, 3000, 5000 টাকা বিঘা যে যা যেভাবে পারে ওইভাবে নিতে পারতেছে। এইটাই হচ্ছে এখানকার মেন সুবিধা এই দুর্গম চরে। ভাই আর একটা বিষয় হলো, আজ থেকে 10 বছর আগে কোনো বাগান ছিল না এই চরে, এই জমিগুলো তো পতিত থাকতো, তাই না?
এগুলো একদম পতিত থাকতো, বাদাম তৈরি হইতো, বাদাম এখন হয় না, এখন বাদাম তো এখন ভুট্টা তৈরি হয় এবং বিভিন্ন পদের শস্য তৈরি হয়।
তখন তো এই জমিগুলো ওরকম কোনো মূল্যই ছিল না, পতিত থাকতো,
কোনো মূল্য ছিল না, এইভাবে পড়ে থাকতো, এবার বন জঙ্গল হয়ে পড়ে থাকতো। এখন মানুষেরা আবাদ করে মানে কিছু ফলন ফলন্তি তৈরি করতেছে।
জমি দামও বেড়ে গেছে।
হ্যাঁ, জমির দামও বেড়ে গেছে এবং ফল ফল উৎপাদন করতেছে। সব পদের ফল, যেমন যেমন আপেল কুল, তারপরে যে বিভিন্ন পদের বরই, সবজি সবজি, কলা বাগান, ওই পাশে কলা বাগান, তারপরে গবাদি পশু পাইলে অনেক লাভবান হইতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কলা বাগান, হুম হুম, তাই না?
এখানে গবাদি পশু, এই গরুরই তো দেখেনি নি আপনি, নদী ভরাট করছে তাই। আর কিছুদিন আগে আসলে দেখলেন এক এক বাড়িতে প্রায় 50-60টা করে গরু, মানে 200-400 গরু এদিক দিয়ে ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে খামারের জন্য সর্বোচ্চ সুবিধা এবং বাগানের জন্য সর্বোচ্চ সুবিধা।
খামারের সর্বোচ্চ সব জিনিসের জন্য উৎপাদন বেশি, উৎপাদন বেশি, সার বিষ কম লাগে।
অনেকে বলে ঠিকানা দেই না, ঠিকানা দেই না, ঠিকানা নিয়ে মানুষের যে চিল্লাপাল্লা করে, বুঝছেন? এটা আসলে আপনাদের সাথে আমার খুবই খারাপ লাগে। তারপর যদি কেউ আসতে চান, আমি সবসময় বলি যে এইরকম বাগান কেউ ঘুরতে চান, দেখতে চান, আমি সাথে করে নিয়ে আসবো, কিন্তু তারপরে মানুষ রাগারাগি করে। আবারও বলছি, এই স্থানটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগে, মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা, শিবালয় থানা, তেওতা ইউনিয়ন।
শিবালয় শিবালয়, হ্যাঁ, শিবালয় উপজেলা।
এই দুই পাশেই যমুনা নদী, তার মাঝখানে এই নদীটা আজ থেকে 10 থেকে 15 বছর আগে চরটি পড়ছে, তাই না ভাই?
জি, 15 বছর,
15 বছর আগে চরটি পড়ছে। সেই 15 বছর আগে চরটি পড়ছে এই তেওতা ইউনিয়নের মাঝখানে, যমুনা নদীর মাঝখানে এই যমুনা চর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আবারও ঠিকানা বলে দিলাম, তারপর যদি কেউ আসতে চান, ঘুরতে চান এবং ভাইদের সাথে কথা বলতে চান, সরাসরি এখানে আসতে পারবেন। ভাই আরও কমপক্ষে 2 মাস এই বাগানে আছে। ভাই কি কন?
2 থেকে 2.5 মাস, 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস এই বাগানেই ভাই থাকবে এবং এই বাগানে আসতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন এবং এই পলিথিন করা দেখতে পারবেন, পাশাপাশি জমি নিতে পারবেন
এই পেয়ারা শুধু একটা বাগান না, আরো 10টা বাগান আছে। 10টা বাগানে প্রত্যেক বাগানে 16 বিঘা, 20 বিঘা, 32 বিঘা, 25 বিঘা পর্যন্ত আছে এই আরো পেয়ারা বাগান।
বাগান।
এই যে পাশে যান, আর 25 বাগান, 25 বিঘা, 32 বিঘা পর্যন্ত আছে।
বুঝতে পারছি। পলিথিন
আরো আছে, আরো লোক আছে, ওই জায়গাও যান, আরো আছে।
দেখেন, আমি পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, এই যে এক একটা গাছে কত পলিথিন করা হয়েছে সুন্দরভাবে এবং বাঁশ রোপণ করা হয়েছে যাতে ভেঙে না যায়। আশেপাশে দেখেন এই যে পরিষ্কার গাছের যে গোড়াটা পরিষ্কার করে দিয়েছে, গাছের গোড়াটা পরিষ্কার করে দিয়েছে এবং খুব নিরাপত্তা সাথে। এই যে দেখেন, আপনার আর একটা গুরুত্বের সাথে দেখাচ্ছি, যদি কখনো বর্ষা হয়, এই যে দেখেন এই জমি থেকে এই যে পেয়ারাটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারাটা কিন্তু আধাত বা 2-4 কত হবে, 10 থেকে 12 ইঞ্চি হবে উঁচু পরিমাণ আছে। এইখানে যদি বর্ষা পানি ওঠে তাহলে এই পেয়ারাটা কিন্তু থাকবে না, যে কোনো সময় নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এই যে নিচা জাতীয় যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানটি কিন্তু অনলি 1 বছর হয়েছে। এই 1 বছরের বাগানে কিন্তু দেখেন অফুরন্ত পেয়ারা এসেছে এবং গাছগুলো কত বড় হয়ে গেছে। এখানে বর্ষা কোনো রিস্ক নাই, চোর বাটপার ডাকাতে কোনো রিস্ক নাই, আশেপাশে রাজনৈতিক কোনো ঝামেলা নাই, দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে বাগান করতেছে। এই যে 17 বিঘা যে জমি দেখতে পাচ্ছেন, এই 17 বিঘা জমিতে কিন্তু দেখেন কত সুন্দর বাগান হয়েছে 17 বিঘা জমিতে। এই যে আশেপাশে পুরো বাগানটি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর ফলন হয়েছে এবং কত সুন্দর ছোট ছোট গাছে দেখেন কত কিভাবে পেয়ারা ধরছে এবং পলিথিন করা হয়েছে। আশেপাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই বাগানের পরেই কিন্তু আরো জমি পতিত আছে, অনেক জমি পতিত আছে। চাইলে আপনারা নিতে পারবেন, এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, বাস্তবটা বুঝতে পারবেন। এখানে যে বাগানগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এখানে এই জমিগুলো মাটি খুবই ভালো। অনেকে বলে যে অরিজিনাল বেলে মাটি, এখানে কিচ্ছু হবে না। দেখেন সে যেখানে কিছুই হবে না, মানুষ ধারণা করে যে কিছু হবে না, বেলে মাটি, সেই মাটিতে দেখেন কত সুন্দর পেয়ারা বাগান রোপণ করা হয়েছে এবং পেয়ারাও ধরেছে। সেই বাগানে দেখেন কত সুন্দরভাবে পেয়ারা ধরে আছে এবং সেই পেয়ারা প্রথম বছরেই লক্ষ লক্ষ টাকার পেয়ারা এসেছে। এখানে যে ধারণাটা পেলাম আমি, কমপক্ষে 1.5 থেকে 2 লাখ টাকার পলিথিন করা হচ্ছে এখানে এবং 1.5 থেকে 2 লাখ টাকার বাঁশ এখানে রোপণ করা হচ্ছে। পাশাপাশি এখানে কমপক্ষে আজ 2 মাস 3 মাস ধরে এই যে 15 জন লোক একটানা কাজ করে যাচ্ছে। তাই দেখেন খরচ আছে কিন্তু পেয়ারা বাগানে, যেমন খরচ আছে লাভও আছে ওই রকম। বাগানটি খুবই সুন্দর, পুরো বাগানটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। দেখেন কত সুন্দর নিচু জাতীয় উঁচা নিচা সব সাইডে দেখেন 1 2 3 4 5টা পেয়ারা আসছে একটা জায়গায়, কত সুন্দর সুন্দর পেয়ারা আসছে এখানে। এই পেয়ারাগুলো, খালা খালা কোন পাশে তুমি? আমার সেই খালার কাছে আমরা এখন যাব, সেই খালার সাথে কথা বলবো এবং খালার সাথে আলোচনা করব। পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে। আপনারা মনোযোগ সহকারে যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কই খালা? এই যে বাগানের ভিতরে কোন জায়গায় মানুষ আছে, কোথায় মানুষ আছে দেখাই যায় না। খালা, তাহলে এই রোদের মধ্যে যে কাজ করতেছো তুমি, এত কষ্ট করতেছো, তোমার গরম লাগার ভয় নাই? মনে হয় না যে যখন তখন গরম লেগে যেতে পারে, বিছানায় পড়ে যেতে পারো তুমি?
রাখবো না, রাখবো না,
হ্যাঁ, কারণ তোমার তো বয়স হয়েছে, তোমার তো এখন আসলে এতটা কষ্ট করা চলে না,
আমার হাতে কামে হাইরে পারবো না কেউ।
তাই না?
হ্যাঁ, পলে বান্দা এই করা, আমার হাতে কামে কেউ হাইরে পারবো না।
বুঝতে পারছি।
সব কাম ই আছে।
খালা, এই যে পাশে যে বড়িগুলা দেখতে পাচ্ছি না, এই বড়িগুলা গাছ ডাল তো ছেঁটে দিয়েছিল তাই না? এই দেখেন যে বড়িগুলা দেখতে পাচ্ছেন, এই ডালগুলো কিন্তু ছেঁটে দেওয়া হয়েছিল। এখন সেই ডাল কিন্তু কত বড় হয়ে গেছে, নতুন করে কত সুন্দর মতো হয়েছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ডালগুলো, এই ডালগুলো এখন কিন্তু সামনের বছর ব্যাপক পরিমাণ বড়ই ধরার সম্ভাবনা আছে। কুল বড়ই, জাল যাকে বলে কুল বড়ই। দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় পাতা। এই বাগানে কিন্তু চতুর্থ সাইডে রোপণ করা হয়েছে আপনার বড়ই এবং মাঝখানে হলো পেয়ারা বাগান, তাই না খালা? চতুর্থ সাইডে বড়ই, মাঝখানে পেয়ারা বাগান, যাতে মানুষগুলো ঢুকতে না পারে। এই সেই খালা, খালার মাধ্যমে আজকে কথা বলতে এসেছি। খালা, 3 মাস আগে এসেছিলাম, এখন আবার আসছি। আছো কেমন তুমি তাই বলো আগে, ভালো আছো?
বলো। আল্লাহ ভালো রাখছে।
এখন যে পেয়ারা আসছে না, তাতে সেই পেয়ারা লাভ হওয়ার সম্ভাবনা কিরকম আছে তুমি মনে করো কিরকম?
খারাপ না, ভালোই।
ভালো লাভ হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ।
আচ্ছা খালা, একটা বিষয় হলো, এই যে 3 মাস আগে আসছিলাম, এই পর্যন্ত তোমার তো কোনো সমস্যা নাই না বাগানে?
না না না।
হ্যাঁ, চোর ডাকা ঝামেলা কিছু দেখো নাই? নিরাপত্তা ভাবে দেখতেছো?
হ্যাঁ।
মালিক তো মনে হয় বেশি আসেই না, তাই না? খুব কম, এমনি দেখাশোনা জন্য আসে, কিন্তু তুমি যে সময়টা দাও তা মালিক তা দেয় না।
আসে হঠাৎ কম। হ্যাঁ হ্যাঁ, এমনি। না।
সবকিছু তো তুমি দেখাশোনা করো, তাই না?
হ্যাঁ
দেখাশোনা, এই যে কাজ কাজ মানুষ দিয়ে কাজ করানো, পেয়ারা যত্ন নেওয়া, গাছের যত্ন নেওয়া, সবকিছু তুমি করো, তাই না?
হ্যাঁ, সব আমি।
সবই তুমি করো। দেখতে পাচ্ছেন, দেখেন খালা কত কষ্ট করতেছে। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বই বিশ্ব এবং বাংলাদেশ থেকে, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। এবং এই খালা কিন্তু মোবাইল ব্যবহার করেন, আমি আগেই বলে দিলাম। খালা যদি কারোর নাম্বার নিতে চান, খালার সাথে নাম্বারে কথা বলতে পারবেন না, সরাসরি এখানে আসলেই খালাকে পাবেন এবং খালার সাথে কথা বলতে পারবেন, তাই না খালা?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময়।
হ্যাঁ, এখানে আসলেই তো তোমাকে পাওয়া যাবে, তাই না? যদি কেউ আসতে চায়, দেখতে চায়, ঘুরতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা দেখামু 100 বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
না না না।
আচ্ছা।